শত ভুলের কারণে বিশ্বকাপে ব্যর্থ বাংলাদেশ। সেই ব্যর্থতা টাইগার ক্রিকেট বোর্ডকে ফেলে দিয়েছে নীরবতায়। অবশেষে ভাঙল সেই নীরবতা। কিন্তু নীরবতা ভেঙে যা দিয়ে যাত্রা শুরু করেছে টাইগার ক্রিকেট বোর্ড, তা কি নতুন ভুলের ইঙ্গিত? নিউজিল্যান্ডের বিপক্ষে চলতি মাসের শেষ অংশে টেস্ট সিরিজ শুরু হবে বাংলাদেশের। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টে বাংলাদেশ নিউজিল্যান্ড মুখোমুখি হবে আগামী 28 নভেম্বর। সেই সিরিজকে সামনে রেখে কথা বলেছে দেশের ক্রিকেট বোর্ড। কিউইদের বিপক্ষে এই সিরিজে থাকছেন না সাকিব আল হাসান, ইনজুরির কারণে মাঠের বাহিরে আছেন তিনি। নিয়মিত অধিনায়কের পরিবর্তে স্বাভাবিকভাবেই নতুন একজন অধিনায়ককে নিয়ে চিন্তা করতে হবে ক্রিকেট বোর্ডের। তা হতে পারতেন লিটন দাস, কারণ এর আগে সাকিব তামিমের অনুপস্থিতিতে ওয়ানডে ও টেস্ট দলের নেতৃত্বে দেখা গিয়েছিল লিটন দাসকে। কিন্তু লিটনও আছেন ছুটিতে, তাই নতুন কাউকে ভাবতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। এমন অবস্থায় ক্রিকেট বোর্ড সাকিবের পরিবর্তে নিউজিল্যান্ডের বিপক্ষে এই সিরিজের জন্য নাজমুল হোসেন শান্তকেই অধিনায়ক করেছে। নাজমুল শান্তকে অধিনায়ক করে নাম ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু দলে ছিলেন মেহেদী হাসান মিরাজ। নাজমুল শান্তর থেকেও বাংলাদেশ টেস্ট দলের সঙ্গে তার পথ চলা অনেক লম্বা। টাইগারদের যুব দলের নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে মেহেদী হাসান মিরাজের, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড কখনো তাকে নিয়ে সেভাবে চিন্তা করেনি। টেস্ট দলের নিয়মিত সদস্য মেহেদী হাসান মিরাজ সাকিবের পরবর্তী অধিনায়ক হিসেবে তাকে অনেকেই চিন্তা করলেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রাডারে নেই তিনি। ওয়ানডে দলের নেতৃত্ব ছাড়বেন সাকিব বিশ্বকাপের পর, তা আগেই জানিয়েছেন তিনি। সাকিবের পরবর্তী অধিনায়ক হিসেবে নাজমুল হোসেন শান্তর নামটাই সবচেয়ে বেশি শোনা যাচ্ছিল। সেই নাজমুল হোসেন শান্তই হচ্ছেন বাংলাদেশের ওয়ানডে অধিনায়ক। কিন্তু টেস্ট অধিনায়ক হিসেবে সবচেয়ে বেশি যোগ্য ছিলেন মেহেদী হাসান মিরাজ। তার সক্ষমতা পরীক্ষা করতে সাকিবের অনুপস্থিতিতে নেতৃত্ব দিয়ে পরীক্ষা করাটাই ছিল বিসিবির বুদ্ধিমানের কাজ, কিন্তু তা করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নাজমুল হোসেন শান্তকেই দেয়া হয়েছে টাইগারদের নেতৃত্ব।